নির্বাচনী দৌড়ে বাইডেনের চেয়ে এগিয়ে ট্রাম্প। আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের তুলনায় ছয়টি দোদুল্যমান অঙ্গরাজ্যে ব্যাটেল গ্রাউন্ড বা সুইং টেস্ট এগিয়ে রয়েছেন রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল বুধবার ওয়াল স্ট্রিট জার্নালের জরিপে এই তথ্য উঠে এসেছে। ওয়াল স্ট্রিট জার্নাল বলেছে, ট্রাম্প ছয়টি অঙ্গরাজ্যে 2 থেকে 8 শতাংশ পয়েন্টে বাইডেনের চেয়ে এগিয়ে আছেন। এই অঙ্গরাজ্যগুলো হলো Pennsylvania, Michigan, Arizona, Georgia, Nevada ও নর্থ ক্যারোলাইনা। জরিপের এইসব অঙ্গরাজ্যে প্রার্থী হিসেবে তৃতীয় পক্ষ স্বতন্ত্র প্রার্থীদের রাখা হয়। এছাড়া শুধু বাইডেন ও ট্রাম্পকে রেখে করা জরিপেও একই রকম ফল দেখা গেছে। উইসকনসিন অঙ্গরাজ্যে দুই প্রার্থীর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে। একাধিক প্রার্থীকে নিয়ে করা জরিপে এই অঙ্গরাজ্যে 3 পয়েন্টে এগিয়ে রয়েছেন বাইডেন, আর বাইডেন ও ট্রাম্পের মধ্যে লড়াইয়ের দুজনের সমর্থন কাছাকাছি। এবারের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বাইডেনের প্রচার শিবিরকে দেশটির অর্থনীতি নিয়ে ভোটারদের উদ্বেগের সঙ্গে লড়তে হচ্ছে। ওয়াল স্ট্রিট জার্নালের জরিপে দেখা গেছে, বাইডেনের ইতিবাচক কাজগুলোর চেয়ে নেতিবাচক দৃষ্টিভঙ্গি চারটি অঙ্গরাজ্যে 20 পয়েন্ট পর্যন্ত বাড়তে দেখা গেছে। অথচ ট্রাম্পের প্রতি 7টি ব্যাটেল গ্রাউন্ড অঙ্গরাজ্যের মধ্যে কেবল অ্যারিজোনায় তার প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের জন্য শারীরিক ও মানসিক সুস্থতার দিক থেকে 48% ট্রাম্পের প্রতি রায় দিয়েছেন, সেই তুলনায় 28% বাইডেনকে সমর্থন করেছেন। গত মার্চ মাসের 17 থেকে 24 তারিখের মধ্যে 7টি অঙ্গরাজ্যের প্রতিটি থেকে 600 জন করে ভোটার নিয়ে 4200 জনের মধ্যে এই জরিপ করা হয়।